হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ICSE Board Bangla পাঠ্য বইয়ের আশার প্রদীপ কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, আশার প্রদীপ কবিতাটি কার লেখা? কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। একের দাগে কী আছে দেখো, এক কথায় উত্তর লেখো। একের কয়ের দাগে কী আছে দেখো, ছেলেরা কোথায় ছুটেছে? উত্তর কী হবে? ছেলেরা দেশ দেশান্তরে অর্থাৎ বিদেশে ছুটেছে। ক্ষয়ের দাগে কী আছে দেখো, তারা কি আনবে? উত্তর কী হবে? তারা জ্ঞান, বৈভব, সমৃদ্ধি আনবে। গয়ে কী আছে দেখো, তারা কেমন মুখে এগিয়ে চলে? উত্তর কী হবে? তারা হাসি মুখে গর্বের সাথে এগিয়ে চলে। ঘয় কী আছে দেখো, তারা কি সত্য বলে মানে? উত্তর কী হবে দেখো, তারা ন্যায় বিধান, পূর্ণ ফল ও আদর্শকে সত্য বলে মানে। দুইয়ের দাগে কী আছে দেখো, সঠিক শব্দটিতে বন্ধনীর ভেতর থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ এখানে তোমাদের দিয়ে দিয়েছে উত্তর, এখান থেকে যেটা হবে সেটা তোমাদেরকে টিক করে এই শূন্যস্থানে লিখতে হবে। কয় কি আছে দেখো, আদর্শে যে ড্যাশ মানে, উত্তর কী হবে? সত্যর মানে। ক্ষয় কি আছে দেখো, ওই আমাদের ড্যাশ মণি, কী হবে? চোখের মণি। গয় কি আছে দেখো, ওই আমাদের ড্যাশ প্রদীপ, উত্তর কী হবে? আশার প্রদীপ। ঘয় কি আছে দেখো, ওই যে ড্যাশ ওই যে চাপল, উত্তর কী হবে? দুষ্টু। উমর দাগে কী আছে দেখো, ওই আমাদের বুকের ড্যাশ, উত্তর কী হবে? বল। তিনের দাগে কী আছে দেখো, উত্তর লেখো। তিনের কয়ের দাগে কী আছে দেখো, ওই আমাদের চোখের মণি কোন কবিতার অংশ, কার লেখা, কারা কাদের চোখের মণি, চোখের মণি অর্থ কী, কী প্রসঙ্গে কবি একথা বলেছেন? উত্তর কী হবে দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আশার প্রদীপ কবিতার অংশ। পরের উত্তরটা কী হবে? নতুন যুগের ছাত্ররাই দেশবাসীদের চোখের মণি। তারপর উত্তরটা কী হবে? চোখের মণি কথাটির অর্থ হল অত্যন্ত প্রিয় ব্যক্তি। তারপর উত্তরটা কী আছে দেখো, কবি সত্যেন্দ্রনাথ দত্ত নতুন যুগের সকল ছাত্রদেরকে চোখের মণি বলেছেন, কারণ তার মতে নতুন যুগের ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ। তারা সহজ সরল ও প্রাণবন্ত। আমরা স্বপ্ন দেখি যে এই সকল ছাত্ররাই ভবিষ্যতের দেশ গড়ে তুলবে। তারা হাসি মুখে সামনের সকল প্রকার বিপত্তি কাটিয়ে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে চলে। দেশের ও দশের বিকাশই তাদের একমাত্র উদ্দেশ্য। ক্ষয়ের দাগে কী আছে দেখো, যুগের আগে এগিয়ে চলে, কারা চলে, কোথায় চলে, তাদের চলা কেমন, এই চলায় তারা কি ফল পায়? উত্তর কী হবে দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আশার প্রদীপ কবিতার অংশে নতুন যুগের ছাত্রদের চলার কথা বলা হয়েছে। তারপর উত্তরটা কী হবে দেখো, তারা তাদের জ্ঞান, বুদ্ধি, সাহস, শক্তি দিয়ে বিদেশে পাড়ি দিতে চায় ভবিষ্যতের দেশ গড়ে তুলতে।
তারপর উত্তরটা কী হবে দেখো, তারা জ্ঞান, বুদ্ধি, সাহস ও শক্তি নিয়ে প্রাণের হাসি হাসতে হাসতে গৌরবের সাথে চলে। তারপর উত্তরটা কী হবে দেখো, এই চলার মাধ্যমে তারা নিজের দেশের প্রতি তাদের গৌরব করাকে সর্বসমক্ষে প্রকাশের মাধ্যমে প্রাণের হাসি হাসতে হাসতে সামনের সকল বাধাকে অগ্রাহ্য করে তাদের জ্ঞান, বুদ্ধি, সাহস ও শক্তির মাধ্যমে বিদেশে পাড়ি দিচ্ছে। ফলে মার্কিন, আমেরিকা ও জার্মানিরা নতুন যুগের ছাত্রদের নিজের দেশের আন্দোলনের যে তাপ ও উষ্ণতা অনুভব করেছিল, তাদের এই মনোবলের মাধ্যমে তারা নতুন নতুন আবিষ্কার করে চলেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ তারা দেশের জন্য তাদের আদর্শকে সত্য বলে মনে করেই তাদের নানা কর্মের মাধ্যমে এগিয়ে চলেছে দেশের ও দশের উন্নতির জন্য। কয়েক দিকে কী আছে দেখো, কারণ ওরা দেবতা নয়। ওরা কারা? দেবতা কেমন হয়? দেবতা এবং ওদের মধ্যে পার্থক্য কী? কী প্রসঙ্গে কবি একথা বলেছেন? উত্তর কী হবে দেখো, কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আশার প্রদীপ কবিতায় ওরা বলতে এখানে নতুন যুগের ছাত্রদের কথা বলা হয়েছে। তারপর উত্তরটা কী হবে দেখো, দেবতারা হন প্রাকৃতিক শক্তির প্রতীক। দেবতারা নিরাকার, পরম ব্রহ্মের রূপ, তারা সাত্ত্বিক প্রবৃত্তির নায়ক। পরের উত্তরটা কী হবে দেখো, দেবতারা হন সাত্ত্বিক প্রকৃতির নায়ক, কিন্তু ছাত্রদের মধ্যে সাত্ত্বিক ও আসরিক দুই ধরনের প্রবৃত্তি বর্তমান। দুইকে লিখেছি দেখো, দেবতারা প্রাকৃতিক শক্তির প্রতীক, কিন্তু ছাত্ররা কোনো প্রকার প্রাকৃতিক শক্তির অধিকারী না। তিনের দিকে কি লিখেছি দেখো, দেবতারা নিরাকার, ছাত্ররা নিরাকার নয়, তাদের নির্দিষ্ট আকার আছে। তারপর উত্তরটা কি লিখেছি দেখো, কবি একথা বলেছেন কারণ দেবতারা নিরাকার ও সাত্ত্বিক প্রবৃত্তির প্রতীক। দেবতাদের কোনো রকম ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু নতুন যুগের ছাত্ররা নিরাকার নয়, তারা সাত্ত্বিক ও আসরিক দুই ধরনের প্রবৃত্তিরই অধিকারী। নিজের দেশের গৌরবের জন্য তারা সামনের সকল বাধাকে অগ্রাহ্য করে এগিয়ে চলে। জ্ঞান, বুদ্ধি, সাহস ও শক্তির মাধ্যমে নতুন কিছু আবিষ্কারের জন্য অন্য দেশে পাড়ি দেয়, যার ফলে তাদের বহু ভুল ত্রুটিও হয়ে থাকে। তাই কবি একথা বলেছেন। ঘয় কি আছে দেখো, এই কবিতায় কবি কাদের গুণগান করেছেন ও কেন? উত্তর কী হবে দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আশার প্রদীপ কবিতায় কবি নতুন যুগের ছাত্র সমাজের গুণগান করেছেন। তারপর উত্তরটা কী হবে দেখো, কবির মতে ছাত্র সমাজই আমাদের দেশের আশা, ভরসা ও ভবিষ্যৎ। তারাই দেশের উন্নতির প্রতীক, তারাই পারে দেশকে সকল বাধা বিপত্তি থেকে নির্ভয় রাখতে, কারণ তারা নিজের দেশের প্রতি তাদের গৌরব সর্বসমক্ষে প্রকাশের মাধ্যমে প্রাণের হাসি হাসতে হাসতে সামনের সকল বাধাকে অগ্রাহ্য করে তাদের জ্ঞান, বুদ্ধি, সাহস ও শক্তির মাধ্যমে বিদেশে পাড়ি দিচ্ছে। ফলে মার্কিন, আমেরিকা ও জার্মানিরা নতুন যুগের ছাত্রদের নিজের দেশের আন্দোলনের যে তাপ ও উষ্ণতা অনুভব করেছিল, তাদের এই মনোবলের মাধ্যমে তারা নতুন নতুন আবিষ্কার করে চলেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ তারা দেশের জন্য তাদের আদর্শকে সত্য বলে মনে করেই তাদের নানা কর্মের মাধ্যমে এগিয়ে চলেছে দেশের ও দশের উন্নতির জন্য। উমরদাগে কী আছে দেখো, ছাত্রদের নিয়ে আমাদের অনেক আশা কেন? এটার উত্তর কি লিখেছি দেখো, সেম, অর্থাৎ এটার উত্তর হয় যে উত্তরটা আমরা এক্ষুনি বললাম সেই উত্তরটাই তোমাদেরকে উমর উত্তরে লিখতে হবে। চার দাগে কী আছে দেখো, ছাত্রদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি সম্বন্ধে কি জানলে? উত্তর কী হবে দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আশার প্রদীপ কবিতায় কবির মতে ছাত্রদের কিছু চারিত্রিক বৈশিষ্ট্যগুলি হল: ১. ছাত্ররা নিডর, একাগ্রচিত্ত, আত্মবিশ্বাসী, চোখে মুখে এক অসীম তেজের অধিকারী ও সাহসী। দুই কি লিখেছি দেখো, দেশের ও দশের উন্নতির জন্য তারা অমানসিক শক্তি ধারণ করতে পারে। তিনি কি লিখেছি দেখো, ছাত্ররা হাসি মুখে মনের বলে সামনের সকল বিপত্তি ও বাধাকে পার করে এগিয়ে চলতে পারে নতুন কিছু আবিষ্কারের নেশায়। চারদিকে কি আছে দেখো, নতুন যুগের ছাত্রদের মধ্যে নানা ভুল ত্রুটি থাকা সত্ত্বেও তারা সত্য ন্যায়কেই তাদের আদর্শ বলে মনে করে। পাঁচের দিকে কি আছে দেখো, তারা সহজ সরল প্রাণবন্ত, তাই তাদের মধ্যে নতুন করে ভবিষ্যৎ গড়ে তোলার এক বিশেষ লক্ষ্য উপলব্ধি করেছেন কবি। চারের দিকে কী আছে দেখো, বিপরীত শব্দ লেখো। প্রথমে কি আছে স্থল, স্থলের কী হবে জল, আশার কী হবে নিরাশা, উৎসাহর কী হবে অনুৎসাহ, ভালোবাসার কী হবে ঘৃণা, সবলের কী হবে দুর্বল। পাঁচের দিকে কী আছে দেখো, সমনাম লেখো। বলের কী হবে শক্তি, চপলের কী হবে চঞ্চল, গর্বের কী হবে গৌরব, আগুনের কী হবে অনল, দেবতার কী হবে ঈশ্বর। ছয়ের দিকে কী আছে দেখো, উপযুক্ত বিশেষণ পদ দ্বারা পূর্ণ করো। প্রথমে কী আছে শক্তি, শক্তির কী হবে শক্তিমান, প্রাণের কী হবে প্রাণবন্ত, সোনার কী হবে সোনালি, রবের কী হবে রৌবতা, প্রদীপের কী হবে প্রদীপ্ত, ফলের কী হবে ফলীয়। উত্তরগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করে দিও। Thank you.